আমরা তো ওই মাইল রুবেল না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বারাবসা উত্তরপাড়া কবরস্থানের মাহফিল আসলে প্রত্যেক বছরই হয় এই উনিশে ডিসেম্বর। তো তারই ধারাবাহিকতা এবারও হচ্ছে মাহফিল। মাহফিলের সমস্ত কার্যক্রম কিন্তু এগিয়ে চলছে দুর্বার গতিতে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার রান্না বান্নার কাজও শুরু হবে। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে পোলট্রি মুরগি যে এগুলো আছে সেগুলোর কাজ কাম চলছে। এই যে তো আলম ভাই, কয় কেজি পোলট্রি মুরগি?
জি, সত্তর কেজি মুরগি আনছে আমাদের ইয়ং জেনারেশন পোলাপান। এবার তোবারক আল্লাহ রহমত খুব সুন্দর তোবারকই হবে। আপনারা সবাই আসবেন, দাওয়াত রইল, মাহফিলে সবাই আসবেন।
চাউল কয় কেজি?
ছোট বড় চাউল হলে পাঁচ মন, পাঁচ মন চাউল, সত্তর কেজি মুরগি।
পাঁচ মণ। সাথে কি সবজি টবজি হবে?
সব না, সবজি নাই, সবজি নাই, সবজি নাই, শুধু মুরগি।
শুধু পোলট্রি?
আপনারা সবাই দাওয়াত রইল, আপনারা সবাই আমাদের কবরস্থানে সবাই আসবেন, এটাই আপন বাড়ি, সবাই আসবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল।
ধন্যবাদ আপনাকে। আমরা একজন আমাদের গ্রামের মুরব্বী লতিফ কাকাকে পেয়েছি, তো তার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে মুরগি কাটাকাটি চলছে, তো এটা তো আমাদের মাহফিল প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছর হয়ে মাহফিল হয়।
আর হচ্ছে হলো এই গত বছরের মাহফিলের যে তবারককে কি গোস্ত ছিল?
না, কষ্ট ছিল না। এবার সত্তর কেজি পোলট্রি, পাঁচ মন চাল,
গোস্ত, ও আলহামদুলিল্লাহ, সত্তর সত্তর কেজি।
চাল সত্তর কেজি মাংস, পাঁচ মন চাল।
তো সব
আর গ্রামের সবাই আপনারা আসবেন, আমাকে এতে মাহফিলে এসে লোক ই করবেন, আমরা ঠিক মতো তবারক বিলিয়ে দেবো,
মৃত আত্মীয় স্বজন যারা আছে তাদের মাগফিরাত কামনার জন্য আসবেন।
আসবেন। হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবেলে একটু ধরিস, Rubel, এবেলে একটু ধরিস।
আচ্ছা।
দেখতে পাচ্ছি এখানে আলম ভাই এবং আতর ভাই, তারা হচ্ছে হলো আমাদের যে গোস্ত কাটার কাজ, তো সেই কাজটা করে। নাগরপুরের প্রত্যেকটা আনাচে কানাচে করে তারা। তারা এই এই ব্যাপার অন্তত ভাইরাল গোস্ত কাটার দিক থেকে। আমাদের এখানে কিন্তু গোস্তর যে কাটতেছে, যেহেতু এটা হচ্ছে আমাদের গ্রামের কবরস্থানের মাহফিল, সেহেতু এখানে কিন্তু তাদের কোনো পারিশ্রমিক দেওয়া হচ্ছে না বা টাকা দেওয়া হচ্ছে না। তারা কিন্তু স্বেচ্ছাই, যেহেতু গ্রামের মাহফিল সেহেতু তারা স্বেচ্ছাই কিন্তু করে দিচ্ছে কোনো পারিশ্রমিক ছাড়া। তো সবাই এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। এরা কিন্তু দুজন আপন ভাই, যারা গ্রামের তারা অবশ্যই চিনেন, আর নাগরপুরের অধিকাংশ মানুষই তাদের চিনেন। এমন কোনো বড় বড় অনুষ্ঠান যেগুলো আছে প্রত্যেকটাই তারা এই গোস্ত কাটার কাজ করে থাকে। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন, আর সশরীরে সবাই মাহফিলে আসবেন, আর মৃত আত্মীয় স্বজন যারা আছে সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। মাহফিলের দাওয়াত দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।